হ্যালো বন্ধুরা, welcome back to my channel. রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুয়ে এই হোম রেমেডি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে দেখুন, সকালে পাবে গ্লোয়িং স্কিন। বন্ধুরা, এখানে প্রথম ইনগ্রেডিয়েন্ট লাগছে চারকোল। চারকোল পাউডার নিয়েছি আমি এখানে, আর এটা নিয়েছি আমি বায়ো অর্গানিক কোম্পানি। আপনারা চাইলে অন্য কোনো প্রোডাক্টও ব্যবহার করতে পারেন। এখানে চারকোল পাউডারটাই লাগবে। এখানে একটি পাত্রে আমি 1 চা চামচ চারকোল নিয়েছি। বন্ধুরা, চারকোল ব্রণের সমস্যা দূর করতে সাহায্য করে, তাছাড়া মুখে থাকা অতিরিক্ত তেল ময়লা দূর করে, ব্ল্যাক হেডস দূর করতে সাহায্য করে। আর এটা অয়েলি স্কিনদের জন্য খুবই উপকারী, প্রত্যেক স্কিনের জন্য উপকারী, কিন্তু অয়েলি স্কিনদের অত্যাধিক অয়েল দূর করতেও সাহায্য করে। আর এরপর নেব গরম জল, বেশি গরম না, হাত শোয়া। এখানে গরম জল নিয়ে নিয়েছি। এটা দিয়ে একটা বেশি মোটাও না বেশি পাতলাও না, একটু গাঢ় মতো করে একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এটা আপনারা চাইলে সপ্তাহে রোজই লাগাতে পারেন। আর অয়েলি স্কিনরা তো প্রত্যেক দিন লাগালে মুখের অতিরিক্ত অয়েল দূর করে দেবে, ব্রণের সমস্যাও অনেক কমিয়ে দেবে। বন্ধুরা, এরকম বিউটি টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন। দেখুন, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু মেশানো এখানে হয়ে গেছে। ঠিক এই রকমই গাঢ় হতে হবে, এইরকমই ঠিক গাঢ়, বেশি পাতলা করলে কিন্তু চলবে না। এরপর আমি এটা মুখে লাগিয়ে নেব। বন্ধুরা, এটা ফেস প্যাকের মতো ব্যবহার করা যাবে না, এটা কিন্তু মেখে একটু ম্যাসাজ করতে হবে। দেখুন, ঠিক এই রকমই গাঢ় রাখতে হবে। বন্ধুরা, এবার আমি মুখে এগুলো লাগিয়ে নেব। এটা বন্ধুরা হালকা হাতে লাগাবে, কারণ এটা কিন্তু সফট পেস্ট না, এটা কিন্তু স্ক্রাবের মতো একটু কড়কড়া টাইপের। তাই এটা হালকা হাতে ভালো করে আস্তে আস্তে করে ম্যাসাজ করবে। আর বন্ধুরা, এই পেস্টটা কিন্তু তোমরা এমনিই নর্মালিই রাখতে পারো, ফ্রিজে না রাখলেও হবে, এটা সংরক্ষণ করেও রাখা যাবে এক সপ্তাহ। এটা দিয়ে মুখ ধোয়ার পর মুখটা অনেক সফটও হয়। আমি এখানে মুখের পর ঘাড়েও লাগিয়ে নিচ্ছি, তোমরা চাইলে হাতে পায়েও লাগাতে পারো। ভালো করে হালকা হাতে ম্যাসাজটা করে নিতে হবে।
বন্ধুরা, এরকম নিত্য নতুন বিউটি টিপস পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি নতুন ইউটিউবার, তাই জন্য আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। বন্ধুরা, আমার ছেলে থাকার জন্য এখানে কিন্তু আমি চোখের গোড়াতেও লাগিয়ে নিয়েছি ভুল করে। আপনারা চাইলে চোখের গোড়াটা স্কিপ করতে পারেন, নাও লাগাতে পারে। লাগালেও কোনো ক্ষতি নেই, কিন্তু আপনাদের যদি মন না চায় তো আপনারা নাও লাগাতে পারেন। দেখুন বন্ধুরা, মুখটা ধোয়ার পর কত সুন্দর গ্লো করছে আর একদম স্কিনটা ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবেই লাইক দিয়ে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।